চলে এসেছি চণ্ডী মেলায়। তো চণ্ডী মেলায় এই যে আমার মেয়েকে নিয়ে চলে এসেছি। এবার গোটা মেলাটা আপনাদেরকে ঘুরে দেখাবো। প্রচণ্ড ভিড় হয়েছে, তো আমি ফুল ভিডিওটায় তো কথা বলতে পারবো না। এই যে রাইকে দেখে নিন। চলো মা।
এখানে অনেক রকম ছোট ছোট মন্দিরও আছে, যেমন রাধাকৃষ্ণের মন্দির আছে, মা শীতলা মায়ের মন্দির আছে, হনুমানজির মন্দির আছে। পেছনের দিকেও মানে এই যে মা মন্দির, মঙ্গলচণ্ডীর মন্দিরের পেছন দিকে এদিকেও অনেকগুলো না সুন্দর সুন্দর মন্দির আছে। তো আপনারা দেখতে থাকুন, এখানে প্রচণ্ড ভিড় হয়েছে। আর এখানে যেহেতু মা মঙ্গলচণ্ডীর ছবিটা আমি তুলতে পারছি না, কারণ ওখানে ফোন অ্যালাউ নেই, তো আমি আপনাদেরকে ভালো করে সেটা দেখাতে পারছি না। বাট এখানে যে সন্ধ্যা আরতি হচ্ছে সেটা আপনাদেরকে আমি দেখাচ্ছি। এটা জাস্ট অসাধারণ, আমি তো এর আগে কখনো দেখিনি। আপনারা দেখতে থাকুন এই মা মঙ্গলচণ্ডীর আরতি, সন্ধ্যা আরতি।
মেলাটা ঘুরে দেখছি, রাই তো এটা ধরে টানছে, ওটা ধরে টানছে, দোকানে দোকানে চলে যাচ্ছে, তো ওকে নিয়ে খুবই মজা করছি। আর একটা আছে ঠিক মানে মা মন্দিরের সোজাসুজি পথ দিয়েই গিয়ে সামনেই একটা মন্দির আছে, যে মন্দিরটা জলের মাঝখানে, পুকুরের মাঝখানে হয়েছে, এত সুন্দর, জাস্ট দেখুন।
আসলে পাঠিয়ে দেবো, ভালো আছে। আরে হোটেলে রাত্রিবেলা সোলার ডালার দেবে হলো। না মা আছে।
তো আমরা এখানে চলে এসেছি ফুচকা খেতে। তো ফুচকাটা খাবো, খাওয়ার পরে একটু ঘুরে দেখবো, রাইকে নিয়ে ওদিকটায় যাবো। রাই তো কিছু বেচারি খেতে পারবে না, তো শুকনো ফুচকাই দিয়ে দিলাম। ও একটা খেতে খেতে ওই যে দৌড়ে দৌড়ে এবার চলে যাচ্ছে, কারণ ওর এখন মন লেগে গেছে এই যে বাচ্চাদের খেলনা, আর ওইখানে অনেক ছোট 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 পুতুল আছে, তো ও হেঁটে হেঁটে ওর পিপির সাথে একা একাই চলে যাচ্ছে দেখুন। আর গিয়ে এটা ধরে ওটা ধরে সেটা ধরে খুব মজা করছে। তো যাই হোক, আপনারা পুরো ভিডিওটা দেখতে থাকুন এবং আমার পাশে থাকুন। আর যদি ভিডিওটা ভালো লেগে থাকে তো একটা লাইক সাবস্ক্রাইব করে দেবেন, আর কমেন্ট করবেন, জানাবেন কেমন হয়েছে ভিডিওটা। আর এখানে যেখানে আমার মনটা পড়েছিল সেখানে হচ্ছে এই যে কানের স্টকের জায়গাটা, জাস্ট অসাধারণ। যাই হোক, কথা বলতে বলতে আরও মাঝখানে অনেকগুলো কথা বলে দিলাম, তো আপনারা পুরো ভিডিওটা দেখতে থাকুন। ধন্যবাদ, ভালো থাকবেন, আমার পরের ভিডিওর জন্যে অপেক্ষা করবেন।
আপনি নিজে মেলা পরিদর্শন করুন এবং অন্যকেও তা করবার সুযোগ দিন।